চলুন বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ এবং কমন কিছু প্রশ্নের উত্তর জেনে নেই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত সাহিত্য পত্রিকার নাম কি? সঠিক উত্তর বঙ্গদর্শন। সজনীকান্ত দাস সম্পর্কিত পত্রিকার নাম কি? আবার বলছি, সজনীকান্ত দাস সম্পর্কিত পত্রিকার নাম কি? সঠিক উত্তর শনিবারের চিঠি। সওগাত পত্রিকার সম্পাদক কে? সঠিক উত্তর মোহাম্মদ নাসির উদ্দিন। সঠিক উত্তর মোহাম্মদ নাসির উদ্দিন। কল্লোল পত্রিকার প্রকাশকাল কত? আবার বলছি, কল্লোল পত্রিকার প্রকাশকাল কত সাল? সঠিক উত্তর 1923। সঠিক উত্তর 1923। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? আবারও বলছি, বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জসীমউদ্দিনের কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? আবার বলছি, জসীমউদ্দিনের কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? সঠিক উত্তর কল্লোল। সঠিক উত্তর কল্লোল। ভারতী পত্রিকা কে সম্পাদনা করতেন? আবারও বলছি, ভারতী পত্রিকা কে সম্পাদনা করতেন? সঠিক উত্তর স্বর্ণকুমারী দেবী। সঠিক উত্তর স্বর্ণকুমারী দেবী। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে? আবার বলছি, সবুজপত্র পত্রিকার সম্পাদক কে? সঠিক উত্তর প্রমোদ চৌধুরী। সঠিক উত্তর প্রমোদ চৌধুরী। তত্ত্ববোধিনী পত্রিকার প্রকাশকাল কবে? আবারও বলছি, তত্ত্ববোধিনী পত্রিকার প্রকাশকাল কবে? সঠিক উত্তর 1843 সালে। সঠিক উত্তর 1843 সালে। কত সালে অক্ষয় কুমার তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক পদ থেকে অবসর গ্রহণ করেন? আবারও বলছি, কত সালে অক্ষয় কুমার তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক পদ থেকে অবসর গ্রহণ করেন? সঠিক উত্তর 1855। সঠিক উত্তর 1855। সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? আবারও বলছি, সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র গুপ্ত। সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র গুপ্ত। চলো মুসাফির কবি জসীমউদ্দিনের কোন শ্রেণীর সাহিত্য রচনা? চলো মুসাফির কবি জসীমউদ্দিনের কোন শ্রেণীর সাহিত্য রচনা? সঠিক উত্তর ভ্রমণ কাহিনী। সঠিক উত্তর ভ্রমণ কাহিনী। জসীমউদ্দিন রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? আবার বলছি, জসীমউদ্দিন রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর ধানক্ষেত। সঠিক উত্তর ধানক্ষেত। রূপাই জসীমউদ্দিনের কোন কাব্যগ্রন্থের চরিত্র? আবার বলছি, রূপাই জসীমউদ্দিনের কোন কাব্যগ্রন্থের চরিত্র? সঠিক উত্তর নকশিকাঁথার মাঠ। সঠিক উত্তর নকশিকাঁথার মাঠ। জসীমউদ্দিনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? আবার বলছি, জসীমউদ্দিনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর রাখালি। সঠিক উত্তর রাখালি। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট 12 বছর ক্ষমতায় ছিলেন? আবার বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট 12 বছর ক্ষমতায় ছিলেন? সঠিক উত্তর ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম কৃষ্ণাঙ্গ নারী ভাইস প্রেসিডেন্ট কে? আবার বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম কৃষ্ণাঙ্গ নারী ভাইস প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর কমলা হ্যারিস। সঠিক উত্তর কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মেয়াদকাল কত বছর? আবার বলছি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মেয়াদকাল কত বছর? সঠিক উত্তর 4 বছর। সঠিক উত্তর 4 বছর। বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? আবার বলছি, বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর অ্যাঞ্জেল। সঠিক উত্তর অ্যাঞ্জেল। রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট কে? আবারও বলছি, রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট কে? সঠিক উত্তর অগাস্টাস সিজার। আবারও বলছি, অগাস্টাস সিজার। রৌদ্র করটিতে কাব্যগ্রন্থের রচয়িতাকে? আবার বলছি, রৌদ্র করটিতে কাব্যগ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর শামসুর রাহমান। সঠিক উত্তর শামসুর রাহমান। বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের রচয়িতাকে? আবার বলছি, বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর শামসুর রাহমান। সঠিক উত্তর শামসুর রাহমান। তিতুমিরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত? আবার বলছি, তিতুমিরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত? সঠিক উত্তর নারকেলবাড়িয়া। সঠিক উত্তর নারিকেলবাড়িয়া। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? আবার বলছি, গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগরে অবস্থিত। আরব লীগ কবে প্রতিষ্ঠিত হয়? আবার বলছি, আরব লীগ কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1945 সালে। সঠিক উত্তর 1945 সালে। নোবেল পুরস্কারের জন্য প্রার্থী নির্বাচনে কয়টি কমিটি কাজ করে? আবার বলছি, নোবেল পুরস্কারের জন্য প্রার্থী নির্বাচনে কয়টি কমিটি কাজ করে? সঠিক উত্তর 6টি। সঠিক উত্তর 6টি। একাত্তরের যিশু গল্পের রচয়িতাকে? আবার বলছি, একাত্তরের যিশু গল্পের রচয়িতাকে? সঠিক উত্তর শাহরিয়ার কবির। সঠিক উত্তর শাহরিয়ার কবির। আমপারার কাব্যানুবাদ করেন কে? আবারও বলছি, আমপারার কাব্যানুবাদ করেন কে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা গানটির রচয়িতাকে? আবার বলছি, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা গানটির রচয়িতাকে? সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায়।